চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অন্তর্ভুক্ত বা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যেটা পরিচালিত বিআর পাওয়ারজেন লিমিটেডে একটা নিয়োগ চলতেছে, সকলেই জানেন। এখানে ওয়ার্ক আপনার অ্যাসিস্ট্যান্ট পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। এখানে বেতন গ্রেড হলো আপনার, তাদের বেতন গ্রেড হলো চার, আর সরকারি বেতন গ্রেড হলো সতেরো। বেতন প্রথম অবস্থায় সতেরো হাজার টাকায় বেতন পাবেন। বিদ্যমান, তার সাথে বিদ্যমান আপনার বিধি মোতাবেক কোম্পানির ভাতা এবং সুযোগ সুবিধা পাবেন। এটা কিন্তু বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অন্তর্ভুক্ত একটি প্রতিষ্ঠান। এটার মূলত কাজ হলো বিদ্যুৎ উৎপাদন করে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে পাওয়ার গ্রিড আছে সেইখানে এটা কিন্তু জমা দিয়ে থাকে মূলত। এখন আমরা আজকে আলোচনা করব এই যে ওয়ার্ক আপনার অ্যাসিস্ট্যান্ট পদটা রয়েছে, এর পদের মূলত কাজ কি, তারা কি ধরনের কাজ করে থাকে। যেহেতু আপনাদের আগে জানতে হবে এই পদের মূলত কাজ কি এবং কিভাবে সহজভাবে আপনারা আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন, আবেদনের নিয়মাবলী আমরা কিন্তু সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব এবং বেতন কত টাকা পাবেন সর্ব থেকে শেষ পর্যন্ত এবং কি বিষয় পড়াশোনা করবেন, তাহলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বিআর পাওয়ার জেন লিমিটেড। এখন আমরা চলে যাই। এখানে মূলত মূলত তারা ছয় ধরনের কাজ করে থাকে। একদম কাজের শুরুতে আমরা মূলত আলোচনা করে শুরু করে দিই, আর সময় নষ্ট না করে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে মূলত এক নাম্বার পয়েন্ট হলো কারিগরি কাজে সহায়তা। প্রকৌশলী বা টেকনিশিয়ান বা তত্ত্বাবধানে, ভালোভাবে বুঝবেন ভাই, প্রকৌশলী বা টেকনিশিয়ানের তত্ত্বাবধানে বিভিন্ন যন্ত্রপাতি, মেকানিক মেকানিক মেশিন ও যন্ত্রপাতি ইনস্টল করা এবং রক্ষণাবেক্ষণের কাজে সহায়তা করা, যেমন জেনারেটর, বয়লার, পাম্প ইত্যাদি, এবং অপারেশনের সহযোগিতা করতে হবে। কিন্তু পয়েন্ট নাম্বার এক ভাই, বুঝতে পারছেন, যেহেতু এটা বিদ্যুৎ উৎপাদন করে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ইলেকট্রিশিয়ান জিনিস থাকে, এইগুলা মেরামত ইনস্টল কিন্তু করবে কার তত্ত্বাবধানে? প্রকৌশলী বা টেকনিশিয়ান যে থাকবে তার আন্ডারে কিন্তু এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট যে থাকবে সে কিন্তু কাজ করে থাকবে। দুই নাম্বার বিষয় হলো দৈনিক কাজের রিপোর্ট বা যন্ত্রপাতির অবস্থা নোট করে রাখবে, প্রয়োজনীয় বুক লিস্ট এবং রেকর্ডে আপডেট করবে, ডাটা সংরক্ষণ এবং রিপোর্টিং কিন্তু প্রদান কিন্তু করতে হবে। আর তিন নাম্বার হলো সরঞ্জাম ও মালামাল ব্যবস্থাপনা, প্রয়োজনীয় যন্ত্রাংশ, টুলস, উপকরণ সংগ্রহ এবং বিতরণের সহায়তা করা, স্টোর থেকে মালামাল আনা নেওয়া কিন্তু করতে হবে। যে বিষয়বস্তুটা বলছেন, ধরেন কোনো সেকশনে টুলস লাগবে, যন্ত্রপাতি লাগবে, এইগুলা স্টোর থেকে আনা নেওয়া কিন্তু সম্পূর্ণভাবে আপনারই করতে হবে। তারপর রয়েছে আপনার কোনো প্রকল্প বা কাজের চলাকালীন ফিল্ড পর্যবেক্ষণে থাকা জুনিয়র কর্মচারীদের সাথে তদারকি করা এবং বড় ধরনের প্রজেক্টে কাজ কিন্তু করতে হবে। তারপর হলো অফিস বা অফিসের সংক্রান্ত যে ডকুমেন্ট সেগুলো কিন্তু হালনাগাদ করতে হবে। যেমন কিছু ক্ষেত্রে অফিসের ফাইল, ডকুমেন্ট বা চিঠিপত্র ডেলিভারি বা রেজিস্ট্রেশন কাজের কিন্তু অংশগ্রহণ কিন্তু আপনাদের করতে হবে। তারপর আর কি কি কাজ করতে হবে তার আগে আমি একটু আবেদনের নিয়মটা আপনাদের বলে দেই, তাহলে বুঝবেন। এখানে আবেদন করতে হলে এই যে ওয়ার্ক আপনার অ্যাসিস্ট্যান্ট পদটা রয়েছে, বেতন গ্রেড চার, সর্বসাকুল্যে বেতন পাবেন সতেরো নম্বর গ্রেড, সরকারি বেতন সতেরো হাজার টাকা বেতন পাবেন এবং কোম্পানির বিধি বিদ্যমান বিধি মোতাবেক অন্যান্য ভাতা সুযোগ সুবিধা পাবেন। তার সাথে আপনার পে গ্রেড সরকারি গ্রেড সতেরো। এখানে আবেদন করতে হলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল থাকতে হবে। বিষয়বস্তুটা বুঝলেন ভাই? আর সাধারণ কিন্তু আবেদন করার কোনো চান্স নাই, যারা এসএসসি ভোকেশনাল আছেন তারা আবেদন করতে পারবেন, অথবা কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে এবং অভিজ্ঞতা সহ এসএসসি পাস কিন্তু থাকতে হবে। তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে, ভোকেশনাল থেকে পাস করতে হবে এসএসসি পাস। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সকলের কিন্তু আবেদন করার কোনো সুযোগ নাই। এখন যারা এই কর্ম, এই দক্ষতা যাদের আছে তারা যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী, বিষয় বলি আমি আপনাদের সুন্দর করে বলে দেব, সেইভাবে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং পড়াশোনার পড়াশোনার জন্য প্রয়োজনীয় সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। এখন তারপরে কি কাজ করতে করতে হবে, বিভিন্ন ইউনিট বা বিভাগের মধ্যে যোগাযোগ কাজ কিন্তু যোগাযোগ কিন্তু কাজ করতে হবে। আশা করি ভাই আপনারা বুঝতে পারছেন সকল বিষয়টা। যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।